Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো এবছরের upcoming film, most anticipated film, horror comedy film Stree two. Yes, Stree মুভির সিকুয়েল Stree 2 হরর ফ্র্যাঞ্চাইজের আপকামিং সিনেমা। তো সেই সিনেমার ট্রেলার রিলিজ হয়ে গেছে। ট্রেলারটা অনেকক্ষণ আগে এসছে, দু চার ঘন্টা আগে। তো আমি একটু কাজে ছিলাম, তাই জন্য রিভিউ করা হয়নি। তো সেই ট্রেলারটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। কেমন হলো এই ট্রেলার? এক লাইনে এই ট্রেলারটি আমার জন্য ব্যাপক একটা ট্রেলার, মানে অন্য লেভেলের একটা ট্রেলার। আমি শর্ট কথায় যদি এক কথায় শেষ করি, হচ্ছে অন্য লেভেলের ট্রেলার। ট্রেলারে যে কমেডিটা ইউজ করা হয়েছে সেটা ব্যাপক ব্যাপক ব্যাপক, মানে খুবই সুন্দর একটা কমেডি। মানে Stree যারা দেখেছে তারা জানে Stree মুভিতে কী লেভেলের কমেডি ছিল। এবার এখানে Stree 2, যেহেতু Stree প্রচুর বড় সাকসেসফুল হয়েছিল কমার্শিয়ালি, তার পাশাপাশি ক্রিটিক্যালি সব দিক থেকে খুবই ভালো রেসপন্স পেয়েছিল। তাই জন্য যখনই Stree 2 আসবে তার একটা আলাদা হাইপ, একটা আলাদা অডিয়েন্স, একটা আমরা সবসময় এক্সপেক্ট করবো যে তার থেকেও অনেক বেশি কিছু আমরা দেখব। এখানে কিন্তু ডিরেক্টর সেটাই রেখেছে। যারা Stree ফ্যান তার সেই অডিয়েন্স কোথাও গিয়ে এক পার্সেন্টও বোর হবে না, এক পার্সেন্টও মানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হবে না। কারণ Stree টু Stree 2 এর ট্রেলারে সেই সব এলিমেন্টস আছে যেটা আমরা চাই। একটা স্কেরি সিন, একটা full on comedy punch line, একটা ব্যাপক পারফরমেন্স, এখানে সব জিনিস আমাদের রাখা হয়েছে। এটা একটা হরর ইউনিভার্সের পার্ট, আমরা সকলেই জানি, যেটা আমার কৌশিক, তারপর দীনেশ বিজানের প্রোডাকশান হাউস এবং ম্যাডক ফিল্মস, তাদেরই তারাই এটাকে বানাচ্ছে। তারা অলরেডি রুহি, Stree, ভেড়িয়া, রিসেন্টলি মুঞ্জিয়া ব্লকবাস্টার হলো, তো সেই সবের ইউনিভার্সের মধ্যে এই সিনেমাটিও পড়বে। এবার Stree হচ্ছে তার প্রথম ইউনিভার্সের সিনেমা ছিল। এবার Stree 2 এর জন্য আলাদা একটা এক্সাইটমেন্ট তো থাকবেই। এবার ট্রেলারের যে গল্পটা, গল্পটা খুবই নর্মাল গল্প। Stree আমরা দেখেছিলাম, সেখানে যে ভূতটা ছিল তাকে ফাইনালি সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাই এরা সরিয়ে দিয়েছে Rajkumar Rao, তারা বুঝিয়ে বাজিয়ে। এবার ফাইনালি এই সিনেমায় মানে পার্ট টুটায় একটা ভূত আসছে, যার হচ্ছে গলা কাটা। সে এবার সবাইকে এক একটা করে এক একটা মেয়ে গায়েব করে দিচ্ছে, এবার তাদেরকে মেরে দিচ্ছে বা কোথাও গিয়ে সে কি রাখছে, সেটার পেছনে কী কারণ এবং সে কেন এরকম করছে। সব সিনেমায় আমরা জানি হরর সিনেমাতে যে একটা করে পাস্ট থাকে। আমি কাকুরা কিছুদিন আগে রিলিজ হয়েছিল, সেই সিনেমাটার সময় বলেছিলাম যে হরর সিনেমাতে একটা আলাদা করে পাস্ট থাকে, এই যে ভূত হয় তার। তো এইখানে কী কাহিনী, কে কেন সে সবাইকে মারছে, কেন এই মেয়েগুলোকে সে গায়েব করছে, সেটা জানার জন্যই এই সিনেমাটি দেখতে হবে। তার পাশাপাশি এই মানে সারকাটা যে ভূত, ঠিক আছে, তাকে হারাতে এবার আসছে আমাদের Shraddha kapoor এর ক্যারেক্টারটা Rajkumar Rao, এবং তার পাশাপাশি এখানে যে আমাদের প্রথমে যে স্ত্রীতে যে ভিলেন ছিল মেয়েটা, যে মেয়ে ভূতটা, সেই ভূতটাও আসবে। তো এরা সবাই মিলে এই সারকাটা ভূতটাকে হারাবে। এবার তার কি পাস্ট আছে তারপর সেটা জানতে পারবে তারা। এই হচ্ছে স্টোরি, খুবই বেসিক স্টোরি, খুবই জানা জানা স্টোরি। তো এরকম আমরা বহুবার দেখেছি কোনো সিনেমাতে যে প্রথম সিনেমায় যে ভিলেন হয় সে পরের সিনেমায় আবার হিরো হয়ে তাদের জন্য লড়তে আসে। তো এই সিনেমারও টেমপ্লেট সেরকম, কিন্তু এই সিনেমার যে এক্সিকিউশান, প্রেজেন্টেশান সেটা ব্যাপক। কমেডির লাইন্সগুলো এত সুন্দরভাবে লিখেছে, সেখানে পারফরমেন্স যারা দিচ্ছে তারা এত সুন্দর পারফরমেন্স দিচ্ছে, মানে ব্যাপক। Rajkumar Rao থেকে শুরু করে অভিষেক, অপারশক্তি খুরানা, মান Pankaj tripathi, জাস্ট অসাম। একদম প্রথম সিনে কেউ একটা ডায়লগ আছে, আপনারা যদি দেখেন ব্যাপক একটা মানে খুব সুন্দর লাগবে। কিছু কিছু এক্সপ্রেশনের মাধ্যমে, বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে কিছু কিছু কমেডি বার করা হয়েছে। লাস্টে দেখবে অভিষেক খুরানা সে বাইকে করে যাচ্ছে, ভূতটা তার পেছনে এসে কামড়ে দিচ্ছে। ওই সিনগুলো যেভাবে স্টেজিং করেছে, প্রত্যেকটা সিনকে যেভাবে ডেভেলপ করেছে, ব্যাপক লাগছে। সত্যি বলছি, পুরো ট্রেলারটা দেখলে আপনার প্রচুর এঙ্গেজিং মনে হবে, প্রচুর ইন্টারেস্টিং মনে হবে, প্রচুর এন্টারটেনিং মনে হবে। খুবই আকর্ষণীয় একটা ট্রেলার, খুবই মজাদার একটা ট্রেলার, জেনুইনলি হাসি দেয় এরকম একটা ট্রেলার। যেরকম Stree two থেকে আমরা যেটা এক্সপেক্ট করব, এই ট্রেলারটা দেখার পর আপনি সেই জিনিসটাই পাবেন। কোথাও আপনার এক সেকেন্ডও খারাপ মনে হবে না, আপনার ডিসঅ্যাপয়েন্টমেন্ট মনে হবে না, মনেই হবে না যে Stree two এর জন্য যে এতদিন একটা ওয়েটিং, এতদিন একটা যে মানে একটা আশাবাদী একটা অ্যান্টিসিপেশান, সেটা কি বেকার হলো? একদমই না। পুরো ওভারঅল ট্রেলারটিকে যেভাবে মানে ডিজাইন করে, যেভাবে এডিট করে প্রেজেন্ট করেছে, সেটা দেখবার মতো। খুবই মজাদার একটা ট্রেলার, ব্যাপক একটা ট্রেলার। আমি বলবো এবছরের ওয়ান অফ the best একটা ট্রেলার। এবার এই সিনেমায় অনেক ক্যামিওর কথা শোনা গেছে অক্ষয় কুমারের, ঠিক আছে, তারপরে তামান্না ভাটিয়াও এখানে আছে। তো তামান্না ভাটিয়াকে দেখিয়ে দিয়েছে, অক্ষয় কুমারেরটা দেখায়নি, দেখা যাক আদৌ এটা হয় নাকি। এবার লাস্টে কার ক্যামিও থাকে এটা দেখার জন্য আমাদের সিনেমাটি দেখতে হবে। আমার মনে হচ্ছে ভেড়িয়া বা মুঞ্জিয়ার কিছু পোস্ট ক্রেডিট সিন থাকতে পারে, বা রুহির, দেখা যাক এবার সেটা কী হয়। তো ট্রেলারটি আমার ওভারঅল ব্যাপক ট্রেলার, মজাদার ট্রেলার, ইন্টারেস্টিং ট্রেলার, একটা জাস্ট হেভি একটা ট্রেলার মনে হয়েছে, সেরা একটা ট্রেলার মনে হয়েছে। আপনারা দেখুন, দেখে কমেন্ট করবেন আপনাদের কীরকম লেগেছে। যারা যারা অলরেডি দেখে নিয়েছেন তারাও কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লেগেছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। চ্যানেলটি নতুন এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।